নমস্কার বন্ধু, নমস্কার। আমি আপনাদের কলকাতা থেকে দুই বাংলার কবি বন্ধু বিদ্যুৎ ভৌমিক। Bartamaner Katha এই চ্যানেলে আপনাদের সাথে মুখোমুখি। আপনাদের সামনে নিবেদন করছি আমার লেখা কবিতা। তার আগে বলি, শীত পড়ে গেছে। এই শীতের মরশুমে রাজ্যে শুরু হয়ে গেছে, আমাদের রাজ্যে শুরু হয়ে গেছে জেলাভিত্তিক বইমেলা এবং সামনেই আসছে কলকাতা বইমেলা। এই উপলক্ষে আপনাদের শোনাচ্ছি আমার লেখা কবিতা। তার আগে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আপনারা যে আমার কবিতা পড়ছেন দীর্ঘ 42 বছর ধরে বিভিন্ন পত্রপত্রিকায়, লিটিল ম্যাগাজিনে এবং আমার কিছু কাব্যগ্রন্থে, এর জন্যে আপনাদের অশেষ কৃতজ্ঞতা এবং পাহাড় প্রতিম অভিনন্দন। এছাড়া আপনারা আমার কণ্ঠে শুনে আসছেন কবিতা বিভিন্ন মিডিয়ায় এবং Bartamaner Kathaয়। এর জন্যে আপনাদের সবাইকে আমার আবার জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং ছোটদের অনেক অনেক শুভকামনা। শোনাচ্ছি আমার নির্বাচিত কবিতা কাব্যগ্রন্থ থেকে আমি যেন অতলান্তের আমি। চোখের ভেতর সেই নদীটা লুকিয়েছিল, মনের মধ্যে না বলা কথার ঝড় থেমেছে। হঠাৎ কেন স্বপ্ন ঘুমে সেই পাখিটা ভিন্ন সুরে আকাশ দেখে গান গেয়েছে। কি লিখব, কি লিখছি, থাক এখনই। ভেতর থেকে বেরিয়ে এলো নানান কথা। ভাসছি আমি সেই নদীতে বহতা স্রোতে, বুকের মাঝে থাকছে না আর নীরবতা। গায়ে গায়ে মাখি বৃষ্টির ভিজে ফুল, সুগন্ধিতে লাজুক শোভনতা, চোখের মধ্যে অন্য চোখের কথা, বাতাসে উড়ছে হৃদয়ের ব্যাকুলতা। প্রথম ছোঁয়ায় গোপন যত মনে, এক সমুদ্র 13 নদীর ঢেউ, প্রথম দেখায় আকাশ রাখি চোখে, আমি জানি আর জানে না কেউ। আপাতত আমি হৃদয়ের কাছাকাছি, দুহাতে মাখি গোপন অন্ধকার, সবটুকু মন জন্মের দেবালয়ে, সমর্পণে একইভাবে একাকার।
এই কটা দিন একান্তে একা একা, গদ্যে পদ্যে শূন্যতা ভরা আলো, মনের আকাশে ভাসমান স্মৃতিগুলো প্রতি তুলনায় বলছে আগুন জ্বালো। আমার স্বপ্ন আমাকে করেছে ঋণী, দাম দিয়ে কেনা আমাকে নিজের থেকে। আমার কথা আমাতেই থাকে একা, কত কবিতার পথ গিয়েছে বেঁকে। আমি যেন অন্য কোনো আমি, দর্পণে দেখি দীর্ঘ সর্বনাশ। আমার কথায় কবিতার 10 পাতা বায়ুভূত হয়ে করে যায় উপহাস। আমি হঠাৎ নতুন আকাশ নিয়ে মনের সূর্য দুচোখে সাজিয়ে রাখি। আমি যেন আধার রাতের আলো, সব স্মৃতিসুখ নিজের অতলে মাখি, সব স্মৃতিসুখ নিজের অতলে মাখি। কবি বিদ্যুৎ ভৌমিকের পক্ষ থেকে এবং Bartamaner Katha এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আপনারা এই চ্যানেলটিকে, অর্থাৎ Bartamaner Katha এই চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমি তো আছি আপনাদের সাথে এবং আপনারাও সঙ্গে থাকুন। আবার জানাচ্ছি, আমি কবি বিদ্যুৎ ভৌমিক, আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সর্বোপরি নিরাপদে থাকবেন। নমস্কার।